দাম বাড়ানোর পর বাজারে বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করা হচ্ছে, তবে পরিমাণে কম। খুচরা বিক্রেতারা বলছেন, ডিলাররা এখনো পর্যাপ্ত তেল দিচ্ছেন না। খোলা তেল বোতলজাত করে বিক্রি করছেন অনেকে। মাসুদ শাকিলের রিপোর্ট।
রাজধানীর নাখালপাড়া সমিতি বাজার, এক লিটার সয়াবিন তেল কিনতে দোকান থেকে দোকানে ঘুরছে এই দুই শিশু।
তেল আছে পাইছো? হ্যাঁ, কি কয় না ইয়ে কি তেল নাই? হ্যাঁ,
দোকানদাররা বলছেন, তাদের কাছে যেসব বোতলজাত তেল আছে তার পরিমাণ খুবই কম। বোতলজাত তেলের সংকটে খোলা তেল বোতলে ভরে বিক্রি বেড়েছে।
আমাদের কাছে যা স্টক ছিল এগুলা বেচতেছি আর কি।
এখন আছে?
এখন এই পাঁচ লিটার গুলি নাই, আমাদের এক লিটার মার্কেট থেকে কিছু আনছে, এগুলি বেচতেছি আর কি।
অ্যাভেলেবেল নাই, অল্প অল্প আছে।
কাঁঠালবাগানের দোকানদার আনিস সয়াবিন তেল বিক্রি করছেন না পনেরো দিন। দাম বাড়ার পর এখন ডিলাররা সয়াবিন তেল দেবেন বলে জানিয়েছেন।
আগের যে মাল ছিল এক কার্টুন দুই কার্টুন এগুলাই বিক্রি করছি, এগুলো শেষ হয়ে গেছে প্রথম দুই দিনই, তারপর থেকে আর কোনো তেল পাচ্ছি না।
কারওয়ান বাজারের সাপ্তাহিক বন্ধের দিনেও পাইকারি ও খুচরো দোকানগুলোতে কিছু বোতলজাত তেল দৃশ্যমান, তবে নতুন দামের তেল এখনও আসেনি বলে জানান বিক্রেতারা।
বর্তমান এখন গায়ের রেটের কিছু বাড়িয়ে বেচা লাগে। আমরা
সরকার তো ঠিক করে দিছে না?
না, এটা ঠিক হয় না, এটা ঠিক হবে বাড়তি রেটে আসবে আগামীকাল।
ও, এগুলো আগের গুলা?
হ্যাঁ, এটা আগে।
হঠাৎ করে তেল উধাও হওয়া ও দাম বাড়ার ঘোষণার পর বাজারে সয়াবিন তেল ফিরে আসা সিন্ডিকেটের কারসাজি বলে মনে করছেন সাধারণ মানুষ। Masrur Shakil, Channel I, Dhaka.